নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদা, দাদা, দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় ছিলাম ত্যাগ ও অনাসক্তি অধ্যায়তে, এবং 2 মাস ধরে আলোচনা করা হয়নি, কারণ মধ্যিখানে আমার বাড়িতে দুর্গাপুজো ছিল, কালী পুজো ছিল, জগদ্ধাত্রী পুজো ছিল, আরও নানান রকম অনুষ্ঠান ছিল বলে আলোচনা বন্ধ ছিল। তো আবার আমরা শুরু করেছি। তো চলুন আজকে আমরা আলোচনা করব ত্যাগ ও অনাসক্তি অধ্যায় থেকে অন্তরের অনাসক্তি। কেবল বস্তুময় সংসার ত্যাগেই চিন্তায়, কথায় ও কাজে শুদ্ধ হওয়া যায় না। প্রথমে মন্দ কাজ, পরে মন্দ চিন্তা থেকে দূরে থাকো। অবশ্য দ্বিতীয়টি প্রথমটি অপেক্ষা কঠিনতর। বদ চিন্তার থেকে বদ অভ্যাস ত্যাগ সহজসাধ্য। চিন্তায় শুদ্ধিলাভ সব থেকে কঠিন। এরকম হয় যতদিন আমরা আপেক্ষিক নৈতিকতার স্তরে থাকি, তখন ভালো মন্দ দুই বাস্তব, কিন্তু আমরা মন্দটিকে বাদ দিয়ে ভালোটিকে গ্রহণ করতে চেষ্টা করি। পুরাণ প্রবণতা ও স্মৃতির দরুন মন্দও আসতে চায়। আমি আবারও বলছি, পুরানো প্রবণতা ও স্মৃতির দরুন মন্দও আসতে চায় এবং কখনো কখনো ঢুকেও পড়ে। ইচ্ছা শক্তির দ্বারা এর জায়গায় সৎচিন্তা আনতে হবে। প্রতিটি ক্ষেত্রেই এই রকম দড়ি টানাটানি অনিবার্য। একটু অগ্রসর হবার পরই কেবল এই সংগ্রাম সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হয়। তখন আমাদের ভালো মন্দের স্থূল ও অসংস্কৃত অবস্থা থেকে ওপরে উঠে তাদের সূক্ষ্মতর অবস্থার সঙ্গে বোঝাপড়া করতে হয়। অসৎ বন্ধুর সংসর্গ অতি সহজেই ছাড়া যায়। সাংসারিক ব্যক্তির সঙ্গ ও বৈষয়িক কথাবার্তাও সহজে বর্জন করা যায়, কিন্তু সংসারের পুরানো বন্ধুর ও তাদের সংসর্গজাত অশুদ্ধ চিন্তা অন্তরের সংসর্গ থেকে সরিয়ে ফেলা অতি কঠিনতর ও অতীব কষ্টকর। তাহলে কি করা যাবে? বর্জিত বন্ধুদের বাহ্য বাস্তব সংসর্গ অপেক্ষা তাদের বিষয় অন্তরের সংসর্গ আরও বেশি ক্ষতিকারক। প্রথমত দৃঢ়তার সঙ্গে পুরানো সঙ্গীদের একেবারে ত্যাগ করো এবং বাহ্য জগতের নতুন কোনো উদ্দীপন থেকে দূরে থাকো। তারপর কিছু আত্মসমালোচনা করো। দেখো পুরানো স্মৃতি তোমার মনে কোনো পথে উদয় হয়। ক্রমাগত বিচার করে সমস্ত পুরানো ছবির চিন্তা থেকে মনকে বিচ্ছিন্ন করে ফেলো। সর্বদা মনে শক্তিশালী উপায়ের ইঙ্গিত নিয়ে এসে এই আসক্তি ও ঘৃণায় জর্জরিত জীবনের জঘন্যতা সম্বন্ধে স্থির প্রত্যয় এসো। এইভাবে স্তূপীকৃত সব ময়লা সরাতে থাকো, আর সাবধান থাকো যেন নতুন করে ময়লা না জমে। দেখবে তোমার মন ধীরে ধীরে পরিশুদ্ধ ও শক্তিশালী হচ্ছে। স্থূল ও সূক্ষ্ম স্তরে এই সংগ্রাম চালাবার সময় আমাদের যথাসম্ভব সৎ মানে ইষ্টনাম রূপের চিন্তায় মনকে ভরিয়ে রাখার চেষ্টা আর অসৎ চিন্তা দূর করার চেষ্টা করা কর্তব্য। কিন্তু সময় সময় কল্পনা শক্তি যেন ব্যাধিগ্রস্ত হয়ে পড়ে ও অশুদ্ধ চিত্রগুলি জ্বলজ্বল করে ওঠে, আর আমরা তো বহু চেষ্টাতেও সরাতে পারি না। এমন অবস্থায় আমাদের উচিত ইষ্ট মন্ত্র জপের সঙ্গে নিজেকে অসৎ চিন্তার সাক্ষী বা দর্শকের আসনে বসিয়ে ওই চিন্তা বন্ধন থেকে সরিয়ে নেওয়া। বিস্মৃতির মুহূর্তগুলিতে আমরা অসৎ চিন্তার সঙ্গে সামিল হয়ে পড়ি ও মন্দ কাজ না করেও আমাদের দেহ মনকে ওই চিন্তার দ্বারা প্রভাবিত বোধ করি। যেমনই হোক, আমরা যত বেশি সতর্ক হব, অনাসক্তি অভ্যাস করব, ততই চিন্তাগুলি আমাদের সামনে প্রকাশ পাবার আগেই তাদের দূরে সরিয়ে রাখতে পারব। উচ্চস্তরের এই অনাসক্তি, জীবাত্মার এই অন্তরের অনাসক্তি আধ্যাত্ম সাধকগণের প্রভূত সহায়তা করে, যখন তারা যথার্থই প্রকৃত আধ্যাত্মিক অনুভূতি লাভ করে, তখন এই অনাসক্তি হয়ে ওঠে স্বতঃস্ফূর্ত। কোনো কোনো অবস্থায় মনে মন্দ চিন্তার উদয়কে বাধা দেওয়া সম্ভব হয় না, কিন্তু অনুশীলনের মাধ্যমে এই অবস্থাকে মরীচিকার মতো মনে করা যায়, যার অবাস্তব প্রকৃতি সম্বন্ধে মানুষের আগেই থেকেই ধারণা রয়েছে। এই রকম ঘটনা একেবারে বন্ধ করা সম্ভব নয়, কিন্তু একে এমন ঘটনা ভাববে যাকে সত্য মনে হলেও তার আসল প্রকৃতি হলো অবাস্তব। নাম রূপাত্মক ঘটনাবলীর অবাস্তবতা ও তার সঙ্গে আমাদের মিথ্যা সম্পর্ক সম্বন্ধে উপলব্ধি করতে হলে এর পেছনে বিরাজমান সেই ঈশ্বরকে দেখার চেষ্টা করতেই হবে। যখন আমরা সব রূপের পেছনে ঐশ্বরিক সত্তার ধারণা করতে সক্ষম হব, তখন সত্যই আমরা তাদের প্রভাব থেকে মুক্ত হতে পারব। এই চেষ্টার সময় এদের কিছু না কিছু প্রভাব আমাদের উপর পড়ছে মনে হতে পারে, কিন্তু তা নিয়ে অযথা চিন্তা করতে নেই, বরং যত বেশি সম্ভব ঈশ্বর চিন্তায় মনকে ডুবিয়ে রাখতে চেষ্টা করো। খুব সুন্দর আলোচনা করলাম, আশা করি সবার ভালো লেগেছে। তাই Ramakrishna TV YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।